Hi, welcome back to my channel. তো দেখো আমি সকাল সকাল ব্লগটা শুরু করে ফেলেছি। আর কি বলতো, আজকে বৃষ্টি হচ্ছে, কাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাকে দেখাচ্ছি কি অবস্থা বাড়ি ঘরে, বৃষ্টিতে কোনো জায়গায় জলে বাকি নাই। তো চলো দেখাচ্ছি। এই দেখো ছাদে কত জল, আকাশের অবস্থা তো খুবই খারাপ দেখতেই পাচ্ছ। এই দেখো, আর এই দেখো আমাদের সিঁড়ি ঘরে ওটাতেই জল পড়ছে। তো দেখো ওটাতেই দেখো, আর এই দেখো জল নামছে না এগুলো না। আর এই দেখো গোটা সিঁড়িতে দেখো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো আমি এখনো তো চলো তো বন্ধুরা আমি এখনো চা খাইনি, মানে এখন সকাল কটা বাজে না, নটা বাজে, নটা থেকে ঘুম থেকে উঠলাম, কারণ বৃষ্টি হচ্ছে কী করবো উঠে বলো। তো চলো আমি এখন রান্নাঘরে যাবো, তো চাটা খাবো, তারপর তখন তোমাদের সাথে আসছি। তো বুঝলে তো, চলো। দেখতে পাচ্ছ আমি রান্নাঘর চলে এসেছি। তো চলো দেখি, চা তো করেই রেখেছে দেখছি, তো চলো চাটা খাওয়া যাক। এই দেখো চা করে রেখেছে, দেখি। এরে বাবারে, চাটা একটু গরম করতে হবে। আর এইদিকে দেখি মুড়ি, মুড়ি খাবো। আর রান্নাঘরে কি জানো একটা গ্যাস আসছে, গন্ধ আসছে, কিসের কি জানে বুঝতে পারছি না। বৃষ্টির তো থামার কোনো ইয়ে নাই, একবারে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো আগে তাড়াতাড়ি চাটা গরম করে নেই। কাঁচের গ্লাসটা কই দেখতে পাচ্ছি না, কাঁচের গ্লাসটা এই দেখো, আমি কাঁচের গ্লাস ছাড়া কাঁচের গ্লাস ছাড়া আমি চা খাই না। এই তো আমাদের কাঁচের গ্লাস, এইটা হচ্ছে আমার গ্লাস, বুঝলে তো। তো কি বলতো, আমার কাঁচের গ্লাস ছাড়া একবারে আমার চা খেতে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ, তো চলো দেখাচ্ছি। এই দেখো তো চাল চাটা গরম হয়ে গেছে, তো চলো আগে চাটা ছেঁকে নেওয়া যাক, তারপর তখন আসছে। আর এই যে দেখছো চা আর মুড়ি রেডি। তো চলো চা মুড়িটা খাওয়া যাক, তারপর আসছি ভিডিওতে। আর এই দেখো চা নিয়ে ঘরে চলে এলাম। আর এই দেখো মেয়ে আর আর ওর মা কি করছে দেখো,
হাই,
এলবি করছে, এখানে এলবি করছে। আর ও পড়াশোনা গুটিয়ে দিয়েছে, এইমাত্রই পড়ে উঠলো।
পড়াশোনা করলাম। Good morning all friend, সবাই কেমন আছো? আমি আমার কাজে বসেছি, আমি কাজ করছি। মেয়ের তো লেখাপড়া হয়ে গেছে, ও বসে আছে। বাইরে তো প্রচুর বৃষ্টি, বুঝতেই পারছো। আর দুদিন থেকে, দুদিন বলতে কাল বিকেল থেকে খুব বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনো হয়ে যাচ্ছে। ঘরেই আছি আমরা। তোমাদের দাদা ভাই এইমাত্র উঠলো, চা খাচ্ছে ও। আর আমি সকাল ছটার সময় উঠেছি। ছটার সময় উঠে ঘরের কাজকর্ম সব করেছি, চা খেয়ে তখন আমি বসেছি আমার কাজে, আর এদিকে আমি লাইভে আছি।
তো চলো চাটা খাওয়া হয়ে যাক, তারপর আমি তোমাদের সাথে আবার আসছি। তো চলো, এই দেখো চা খাওয়া শেষ। আর এই দেখো দেখো সব সময় দেখো। তো চলো পরে আবার আসছি ভিডিওর মধ্যে, তো তোমরা থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি। টাটা না গো, আসছি। এই দেখো মেয়ের মজা দেখো, সকালবেলায় খেলতে বসেছে। সকালবেলা বলতে এখন বাজে দশটা। তো কি করবে, একা একাই বৃষ্টিতে কোনো জায়গা বার হতে পারছে না, তার জন্যে খেলতে বসে গেছে। তো চলো পরে আসা যাচ্ছে ভিডিওতে। বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে। এখন মানে কি রান্না হবে দেখো, তো সবটাই তো চলো তোমাদেরকে দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে।
রান্না হবে কি, দাঁড়াও বলছি কি রান্না হবে, কি রান্না হবে।
এখানে তো ডাল ভিজিয়ে রেখেছে বড়া করার জন্য, বড়া করার জন্য।
ওটা ওটা বড়া হবে,
আর এইখানে কি এগুলো ফোলারি, সেই সেদিনও খেয়েছিলাম ফোলারি, আজকেও ফোলারি।
ফুলরি, ফুলরি। আর এটা বড়া হবে, তো ওটা কি দিয়ে বড়া হবে আর
বড়া হবে। বড়াটা কি দিয়ে বানাবে গো?
এই দেখো, এই আমড়াগুলো দিয়ে ফুলরিটা বানাবো।
আমরা আমরা দিয়ে তারপরে ওই ফুলরি দিয়ে মানে টক হবে একটা। তারপরে এটা কি গো, পটলের ডোগা, পটলের গাছ, এটা হচ্ছে পটলের গাছ।
আর এটা হচ্ছে ইয়েটা পটলের ডোগা, লতা বলছে না ওটা, হ্যাঁ ওটা লতাগুলো।
হ্যাঁ এটা
তো এটা ডাল দিয়ে এটা করবো, ডালের বড়াটা বড়া দিয়ে এটা করবো, দুটো দুটো লাগবে।
ও মানে এই ডালটা দিয়ে এটা, ও ঠিক আছে চলো।
হ্যাঁ এই ডোগাটা দিয়ে প্রচণ্ড ডোগা, খুবই মানে কি বলতো, খুবই তিতো। এতটা আছে, এতটা লাগবে না, ওটা অনেকটা অনেকটা তিতো হয়ে যাবে না, খুবই তিতো।
কেন?
অর্ধেক, হ্যাঁ অর্ধেকটা দিব।
ও হ্যাঁ এগুলো তিতো হয়, অনেকটা তিতো হয়। আরে কি হচ্ছে এটা? ও এটা দুধ গরম করতে দিয়েছে।
ওটা দুধ গরম করছি, আর তারপরে আর একটা দেখাতে ভুলে গেছি, কত শাক,
ও এটা ডাঁটার শাক, ডাঁটার শাক পেকে গেছে যে, হলুদ হলুদ লাগছে না কচি এগুলা সজনে শাক।
সজনে শাক, সজনে শাক, সজনে সজনে ডাঁটা।
আমাদের এইসব গ্রামে খুব এগুলো সব পাওয়া যায় খুব।
আজকে রান্না এগুলো।
আজকে আমি ভেবেছিলাম কি খিচুড়ি করবে মনে হয় তো, কিন্তু অনেকটাই তরকারি জোগাড় হয়ে গেছে, সবজি দেখতেই পাচ্ছ।
খিচুড়ি তো খাবে না তোমাদের দাদাভাই, খিচুড়ি খায় না, তার জন্য এই দেখো শাক হবে, সজনে শাক হবে। আর এই যে পটলের লতা দিয়ে এটা একটা বড়া করবো, আর একটা ফুলরির একটা টক বানাবো, আর কিছু করবো না। আমি ভাবলাম যে এই বৃষ্টির দিনে খিচুড়ি করলে ভালো হয়, তো খাবে না তো কি করবো বলো। চলো রান্না বসতে দিয়ে আর দেরি করলে হবে না। আর এখন পর্যন্ত জল খাবার খাওয়া হয়নি।
জল খাবার কখন? সাড়ে এগারোটা বাজলো, সাড়ে এগারোটা। আর এই দেখো জল, বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে। দারুণ বৃষ্টি হচ্ছিলো কাল থেকে, খুব বৃষ্টি হচ্ছে, এখন একটু ঝিপঝিপ করে হচ্ছে।
চলো চালটা চালটা দিয়ে দিই, ভাতটা বসিয়ে দিই, দিয়ে খাওয়া দাওয়া।
চলো ও কিছু মানে খেতে হবে তো, ও আগে ইয়ে করে নেক। এগুলো কি গো? এই দেখো চানাচুর নিয়ে এসছে।
চানা, চানা,
আমি ভাবছি ইগুলা ওই কী বলে না এগুলা, ওই নুনঝুরি, নুনঝুরি ভেবেছি।
চানাচুর
তো চলো পরে ভিডিওতে আসা হয়েছে। এদিকে চাল বার করছে, এই দেখো চাল বার করছে।
মাখ করে নিলাম চাল, আমি মাখলে তখন বুঝতে পারবো।
হুম, তো চলো পরে ভিডিওতে আসা যাচ্ছে।
হুম,
এই দেখো মুড়ি রেডি হয়ে গেছে। মুড়ি কে খাবে? রিনা খাবে আর আমি খাবো। আর মাকে দিয়ে দিলাম
চানা দিয়ে এই যে এই ডালগুলো দিব,
চানা। না না না, আমি ডাল দেবো না,
ভালো লাগবে
না আমি খাবো না ডাল,
না? ধরো
দাও। বাহ, তো চলো টিফিন করে নেই, তারপর আবার ভিডিওর মধ্যে আসছি, তো দেখতে থাকো। চলো। করছো গো কি এটা?
এই যে বড়া, এই ওই ডালগুলো বললাম না, ডালগুলো ভিজিয়েছি, বড়া করছি।
ও তাই,
মিক্সিতে বাটা হয়ে গেছে, ওইগুলা মিক্সিতে ভালো করে বেটেছি।
মিক্সিতে। এই দেখো রসগোল্লা
ফুলরি ঝোল শাক, আর মিক্সিতে বেটেছি ডালগুলো,
শাক। এলে মজা দেখো, পেছন থেকে এসে দাঁড়িয়ে আছে, আমি দেখিনি, খিচে দিয়েছে ওকে কে বলে তো। আর দেখো, আর দেখাচ্ছি না, মানে মুখটা দেখাচ্ছে, এই দেখো খালি গায়ে আছে, তার জন্য পেছন দিকে এসে দাঁড়িয়ে আছে, আমি দেখিনি, পেছন দিকে সরছি আর এদিকে পা খিচে দিয়েছে ওকে। তো দেখতে পেলে। এই দেখো ওইগুলা পটলের লতার বড়া, তেতো তেতো লাগবে, তেতো তেতো লাগে এই বড়াগুলো খেতে।
খুবই দিতে হয়েছে।
তো চলো বড়া ভাজা হোক, তারপর একটা গরম গরম খাওয়া যাবে।
তো এই দেখো তোমাদের দাদাভাই স্নান করে চলে এলো, চুল আঁচড়াচ্ছে। আর এইদিকে স্নান করেছে তোমাদের দাদাভাই, আজকে পুজো দিয়েছে। এই দেখো পুজো দিল, এতক্ষণে পুজো দিল। চলো এবার খাওয়া দাওয়া করবো।
তো এই দেখো এইদিকে এখনো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ এখনো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এইদিকে দেখো খেতে দিয়ে দিয়েছি, তোমাদের কাছে তো বলে দিয়েছি, এই যে বড়া, সজনের শাক, আর এই যে দেখো ফুলরি তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। তো খাওয়া হয়ে যাক, আবার ফিরে আসছি।
এই দেখো কে দেখো খেতে বসেছে, দেখো এই দেখো দেখতে পাচ্ছ কে এবারে বারে চুষছে, দেখো কি চুষছে গো, আমরা চুষছে।
আমরা আমরা দিচ্ছি, আমরা বাপের।
তো দেখতে পেলে কেমন করে খাচ্ছে, দেখেছ? আজকে সেরকম তো রান্না করেনি কিছু, দেখতেই পাচ্ছ। ঠিক আছে তাহলে চলো খাওয়া দাওয়ার পর আসছি। এই দেখো এলবি করার জন্য রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো রেডি হয়ে যাক, তারপর আসছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এখন রেডি হয়েছি, কারণ আমি এখন লাইভে বসবো ওই জন্যে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটাকে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।